Hello everyone, আসসালামু আলাইকুম, welcome to my new blog. তো গাইস, আজকে আপনাদের ভাবি আমাকে দিয়ে ঘরের সব কাজ করে নিচ্ছে, কি কি কাজ করাচ্ছে সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন তাহলে আজকে ব্লগটি শুরু করা যাক। ঘুম থেকে উঠে দাঁত মুখও মাজতে পারিনি, ঠিক আছে, পুরা ঘর একদম কীরকম এলোমেলো করে দিয়েছে। আমাকে বলছে যে দাঁত মুখ ঘষা বন্ধ, আগে কাজ করে দাও। কি এই যে দেখেন আপনাদের ভাবি, দেখছেন তো এখনো কাজ করছে, পুরো ঘরটাকে একদম এলোমেলো করে দিয়েছে, একদম ফ্লোর মোলোর দেখেন, এমনিতেই ছোট্ট একটু ঘর, ঠিক আছে, এই ছোট ঘরে একদম পুরা ঘর এলোমেলো। তারপরে এই যে ফ্রিজ পরিষ্কার করা লাগবে, ফ্রিজকে খুলে রেখে দিয়েছে, ফ্রিজ পরিষ্কার করা, আবার ঘর পরিষ্কার করা, আবার ওই র্যাকটাকে ধুয়ে দিতে হবে, ঠিক আছে। মানে কি বলবো, আজকে 10 দিনের প্রথম দিন, ঠিক আছে। আপনারা জানেন যে আমার ছুটি হয়েছে অফিস 10 দিনের জন্য, 10 দিনের আজকে প্রথম দিন। আর আজকে আপনাদের ভাবে আমার উপর যে অত্যাচার শুরু করে দিয়েছে, আগামী আরো 9 দিন যে কি করবে আল্লাহ ভালো জানে। আমার তো সেই টেনশন, আমার মাথা ব্যথা করতেছে। আচ্ছা, তুমি এই কয়েকদিন আমার সাথে কিরকম করবো আরো বলো তো দেখি।
সেটা আমি নিজেও জানি না।
এই দেখছেন, সেটা হলো নিজেও জানে না আসলে যে কি করবে, আল্লাহ পাকে ভালো জানে। আজকে তো আমার এগুলো করতে করতে আমার দিনকাল শেষ হয়ে যাবে। তো এখন আমি আগে একটু এই ফ্রিজটাই পরিষ্কার করি, ঠিক আছে। বিসমিল্লাহ, আল্লাহ, মুখও কিন্তু ধুতে পারলাম না, এই বড় বড় বরফ ফ্রিজ থেকে পরিষ্কার করা লাগছে। গাইস, আমার তো ঠান্ডা লেগে যাবে, ঠান্ডা লেগে যাবে না বলেন? আমাকে দিয়ে এই কাজ করানোটা ঠিক? আমাকে দিয়ে এই কাজ করানোটা কি ঠিক? আমি ছোট মানুষ না, আমার ঠান্ডা লেগে যাবে না? আপনারা একটু কমেন্টে জানাবেন। আরে আল্লাহ, তুমি এরকম করে অত্যাচার করতেছো আমার উপরে। হ্যাঁ
কি এমন কাজ দিয়েছি, বরফ তো জমেই নাই বেশি।
বরফ বলে জমেইনি, এত বড় বড় বরফ, এগুলো কি বরফ না বলেন?
কি
এগুলো কি বরফ না?
আরো তো বেশি হতো।
শুধু মনে করে যে আমাকে দিয়ে কি করে কাজ করাবে সেই বুদ্ধিগুলো ভালো জানে, দেখছেন তো, আরো বলে বেশি হবে। তো গাইজ যাই হোক, ঘরের কাজ তো করাই লাগবে, যেহেতু ঘর একদম এলোমেলো করে ফেলে দিয়েছে। এখন ঘরটা আগে পরিষ্কার করে নিই, সর্বপ্রথমে আগে ফ্রিজটাকে পরিষ্কার করি, তারপরে একটা পরিষ্কার করব। সবকিছু আপনাদের সঙ্গে A to Z share করবো ইনশাআল্লাহ।
তুমি কি কাজ করছো?
কাজ করতেছি না তো এখানে কি বসে আছি, আমার হাত জমে লাল হয়ে যাইতেছে বরফগুলো ফেলতে ফেলতে। হ্যাঁ,
তা আমি তো দেখছি তুমি একদমই কাজ করছো না, ফাঁকিবাজি করতেছো।
মানে নিজেকে যদি করা লাগতো তাহলে সে বুঝতা, কাজ যদি না করতাম এগুলো বরফকে আমি এমনি এমনি খুলতেছি।
ওর এই এতক্ষণ ধরে ওটুকু,
হ্যাঁ, হাত আমার জমে যাইতেছে, ইস বাবারে
ঠান্ডার দিন হলে আরো কি যে হতো।
চলতেছে। ঠান্ডার দিন হলে তো আমি কাজই করতাম না, আমি ঘর থেকে পালিয়ে যেতাম। কি অবস্থা, এগুলো বরফ জমে। আরে তুমি এত বরফ জমাইছো কিসের জন্য? আমাকে দিয়ে এত পরিশ্রম করে নেওয়ার জন্য এত বরফ জমাইছো?
তা তো আমগোটা কমই জমছে।
ওটা কমই জমছে। গাইস এইরকম বড় বড় বরফ, এত বড় বড় বরফ আমাকে এখন ফ্রিজটা পরিষ্কার করে দেওয়া লাগবে। মানে ছুটি পেয়েছি 10 দিন, তার ভিতরে মনে করেন যে আজকেই আমার মনে করেন যে 12টা বাজে দিয়েছে প্রথম দিন। আজকে আমার ঠান্ডা সর্দি লেগে গেলে তুমি ওষুধ কিনে দিবা। জান আইসক্রিম খাবা?
রোজা রমজানের দিন কি বলো তুমি?
তো রোজা রমজানের দিন কি হয়েছে, আইসক্রিম খাওয়া যাবে না?
আর ওটা কি আইসক্রিম?
তো আইসক্রিমই।
ওটা আইসক্রিম কইছে।
উফ,
আইসক্রিম ওই রকম তাই না?
হাত জমে গেছে গো। তো আইসক্রিম না তো কি?
তুমি খাও।
আমি খাবো, আমি তো রোজা আছি নাকি?
তা আমি কি আমি রোজা না?
কাকে খাওয়ানো যায়, কেউ তো নাই ঘরে।
তোমার ছেলে মেয়ের জন্য থুয়ে দাও।
হ্যাঁ, আমার ছেলে মেয়ে বরফ খাবে তাই না?
ও ছেলে মেয়ের উপর টান ঠিকই আছে বরফ। হ্যাঁ,
ছেলে মেয়েকে খাবো আমি আইসক্রিম, আইসক্রিম, বরফ খাওয়াবো না, ঠিক আছে?
আর আমাকে বরফ খাওয়ার জন্য মানে আইসক্রিম সাজিয়ে দাও না?
হ্যাঁ, তুমি একটু বরফ খেলা, মনে করো যে তোমার আইসক্রিম খাওয়ার যে স্বাদ, সে স্বাদটা মিটে যাবে।
আমিও কিনে খেতে পারবো। হ্যাঁ, তুমি হুইল দিয়ে কী করছো?
হুইল দিয়ে কি করছে, ফ্রিজ পরিষ্কার করা লাগবে না, ওই যে পানিতে গুলে নিতেছি।
তো হুইল দিয়ে কেউ ফ্রিজ পরিষ্কার করে?
আজব ব্যাপার, হুইল দিয়ে ফ্রিজ পরিষ্কার করে না তো কি দিয়ে পরিষ্কার করে? হ্যাঁ, গরিব মানুষের আবার কিসের ফুটনি? হুইল দিয়ে আমরা ফ্রিজ পরিষ্কার করি, ঠিক আছে? আর তুমি এগুলো কি করেছো? হ্যাঁ, মানে সবসময় আমারই খালি ভুল ধরো নাকি?
আমি কি করছি?
তুমি যে ভুলগুলো করছো এগুলো ভুল না? না হ্যাঁ গাইস, আপনাদের ভাবে ভুলগুলো দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি।
আমি কি ভুল করছি?
গাইস এই যে দেখেন, আমি এখানে ফ্রিজ পরিষ্কার করছি, ঠিক আছে? তো ফ্লোরে তো পানিও আছে তাই না? ফ্লোরে পানি হয়ে গেছে। তো আপনাদের ভাবি দেখেন এই জিনিসপাতিগুলো যে সবগুলো যে নিচে রেখে দিয়েছে, এটা কি ঠিক? হ্যাঁ, এটা কি ঠিক করেছো?
কি হয়েছে?
এগুলো যে নিচে রেখে দিয়েছে, এগুলো পানিতে ভিজে যাবে না?
তো ভিজু এগুলো তো আমি ধুবো।
এগুলো তো মানে খাবার আছে, খাবারও তুমি ধোবা।
কো খাবার
এই যে মুড়ি আছে, ডাউল আছে, এগুলো যদি ভিজে যায়, ভিজবো পানি পড়তেছে ফ্লোরে।
ভিজবো কে? না, মহিলা মানুষের মানে তুমি কাজ শিখাও না,
মহিলা মানুষের কাজ শিখানো না, তুমি এখানে ফ্লোরে সব থিয়ে রেখে দিয়েছো।
মানে আজকে তো মনে হয় আমি এগুলো কাজ করতেছি।
ও, কথায় আছে না, নিজেদেরকে বলতে গেলে নানান কথা।
হ্যাঁ, নিজেদেরকে বলতে পারো মানে নিজের সব দিক দিয়ে কাজে যে ভুল ধরছি, মানে এখন মানে দেখতেছো যে না আমার কিভাবে ভুল ধরা যায় না,
হ্যাঁ, নিজের বেলায় শোনোওয়ালা। হুম, তো কি আবার, তুমি তো আমার কাছে ভুল ধরতেছো, তোমার কাছে তো ভুল আরো বেশি, ফাঁকি দেওয়া যাবে না।
এইভাবে কাজে ফাঁকি দেওয়া যাবে না। না,
গাইস দেখছেন তো কি রকমের অত্যাচার শুরু করে দিয়েছে আমার উপরে। আজকে আমার প্রথম দিন, ঠিক আছে? প্রথম দিনে যে আমাকে এত অত্যাচার করবে, এত অত্যাচার করবে আমি বুঝতেই পারিনি।
বেশি কথা বললে আরো কাজ বাড়িয়ে দিব কিন্তু।
তারপরে পাক ঘরের উপর দিয়ে ওগুলো ঘষে নিব।
ওরে আল্লাহ, পাকঘরের উপর দিয়েও বলে ঘষে নিবে। এটা কি আমার ঘর নাকি যে আমি এগুলো সব ঘষে দিব?
তাই কি এখন আমরা থাকি, এটা আমাদেরই ঘর।
দেখছেন তো, এখন আমরা থাকি, এখন আমাদেরই ঘর। তাই সেটা কিন্তু ভাড়া বাসা, ভাড়া বাসার আবার এত যত্ন করে লাভ আছে? তারপরেও বলছে কি আমরা থাকি, আমাদেরকেই পরিষ্কার করে দিতে হবে।
তাই তো আমরা এখন আমরাই তো থাকি, এটা তো আমাদেরই বাসা এখন।
দেখছেন তো, মানে আমাকে কি করে অত্যাচার করা যায় আমার সাথে, সেই সব বুদ্ধি খুব ভালো করেই জানে।
দেখুন মানে এগুলো সব কাজে কাজে ফাঁকি দেওয়ার মানে অজুহাত।
আচ্ছা গাইস, আমি যদি কাজে ফাঁকিবাজি করতাম তাহলে কি আমি কাজ করতাম? আপনারাই বলেন। হ্যাঁ,
মানে সময় লাগবে অল্প, সে সময়টা লাগাচ্ছে আরো মানে বেশি করে লাগাইতেছে। মানে শুধু কি একটুকু কাজ?
ওরে আল্লাহ। আচ্ছা থাক গাইস, আমি আর কোনো কথা কমবো না, ঠিক আছে? এখন আমি কাজই করবো, খালি কাজ আর কাজ, কাজ আর কাজ। আমার কাজ ছাড়া কোনো কথাই নাই। নাও, বেশি বেশি করে খালি কাজ করে দিই তোমার। নাও, হয়েছে তো, এখন কাজই করবো খালি, সারাদিন খালি কাজ আর কাজ আর কাজ। হ্যাঁ, মানে আমার একটু বসে থাকা কেউ দেখতে পারে না।
তুমি কি কাজ করছো না আর কিছু?
কাজ করতেছি না তো কি করেছি,
ওকে কাজে দিয়ে মানে আমার একবারে ক্ষতি করে বসে আছে।
কি ক্ষতি করলাম তোমার?
তো দেখো এগুলো পানিতে কি করছে, এইভাবে কেউ ফ্রিজ পরিষ্কার করে? দেখুন তো আপনারা,
তো কিরকম করে ফ্রিজ পরিষ্কার করে?
একবারে পানি উবু সুবু করে পানি নিয়ে একবারে মানে কি অবস্থা।
আসলে কাজ করে দিতেছি তো, তাও তোমার সমস্যা, বুঝছো? আমি কিন্তু করবো না, কিন্তু কয়ে দিলাম, থেথায় কিন্তু চলে যাবো।
হ্যাঁ না করলেন না, আপনি যান যান সরেন।
হ্যাঁ, মানে কামও করে নেবে, আবার কথাও শোনাবা না। মানে কথা আছে না যে, কাম বেশি বেতন কম, সেই দশা হয়ে গেছে আমার।
এরকম করে ফ্রিজ মানে ও মনে হয় ফ্রিজের একবারে পানি দিয়ে চুবড়ে থুয়ে দিতেছে, এই অবস্থা।
এগুলো পরিষ্কার করা লাগবে না, এগুলো তো ঘষা লাগবে নাকি? ঘষা
তো পানি অমনি করে কেউ দেয়?
লাগলে তো পানি দেওয়াই লাগবে। কি করবো, এত পেঁচাল পানি পাবো না আমি তোমার সাথে। যাও।
পানি বলে অমনি করে দেয়, একবারে পানি দিয়ে একবারে কি অবস্থা। মানে ন্যাকড়াটা একটু ভিজে নিবে, নিয়ে আস্তে আস্তে মানে মুছে মুছেই করবো না।
ল্যাকড়া ভিজে নিবে, তেনা কমে তোকে ল্যাকড়া ভিজে নিবে। হ্যাঁ, মানে নিজের যে ভুল এগুলো কমো না, নিজের ন্যাকড়া কয়, তেনা কয়, মানে কয় ল্যাকড়া।
হুম
মানে তেনা কবে না জুট কবে, কাপড় কয়,
হুম ন্যাকড়াই বলে।
ন্যাকড়াই বলে।
আর তুমি ভালো করে কাজ করতো, আমি ভালো করে বলতেছি, নাহলে তুই থাকা যাও কাকু, তোমার করার দরকার না, আমি আস্তে আস্তে করবো।
এত অত্যাচার কিন্তু ভালো লাগতেছে না, কিন্তু কয়া দিলাম। এখন কিন্তু খেয়ে থাকে কিন্তু সত্যি সত্যি চলে যাবো,
তো তুমি তো আবার আমার ডাবল কাজ বাড়িয়ে দিচ্ছ।
ডবল কাম বাড়িয়ে দিচ্ছ। আচ্ছা ঠিক আছে, আমি ভালো করেই করতেছি না,
আকাম করে এখন ভালো করেই করতেছি।
সরি
হ্যাঁ ছোটোতে মানে বড় হয়েছে, কিচ্ছু মনে হয় করে নাই, কোনো কাজ কাম মনে হয় করে নাই।
গাইজ। কাজ যদি না করি তাহলে তো এরকম হবেই, তাই না? যাই যে কাজ করে না তাকে যে তো সে কাজ তো করলে তো হবো না, তাই না?
সারাদিন ফোন না থাকলে তো হবেই।
ফোন দিয়ে যে কিসের জন্য থাকি পরে বুঝবা, যখন ফোনের কাম হবো না তখন বুঝবা যে ফোনলে সারাদিন কেন থাকি। একটা সেলিব্রিটি দিয়ে তুমি এত কাজ করাইতেছো, হ্যাঁ,
কাজের অভিজ্ঞতা থাকলে সব কিছুরই থাকার লাগে।
একটা সেলিব্রিটিকে দিয়ে এত কাজ করে নিতেছো, এটাও মনে থিও, ঠিক আছে? একজন সেলিব্রিটির সাথে এমন অত্যাচার করা ঠিক না। তুমি জানো যে আমি একজন ব্লগার, আমি ব্লগ করতে ভালোবাসি, তাই বলে তুমি আমাকে দিয়ে এত কাজ করে নিবা? হ্যাঁ, এটা কি ঠিক?
এই জন্য তো আরো বেশি বেশি কাজ করতে হবে তোমাকে।
একটা ব্লগারের কাজ কি? একটা ব্লগারের কাজ সুন্দর সুন্দর video তৈরি করে মানুষের মাঝে উপহার দেওয়া, দর্শককে খুশি করা। আর তুমি আমাকে তো কাজ করে লিতেছো তো লিতেছো, তারপরে আবার বড় বড় কথাও কইতাছো নাকি? বেশি বেশি কথা কয়।
হ্যাঁ, তুমি এনে কি করতেছো? আমি কাজ দিয়েছি ফ্রিজ করে পরিষ্কার করবে, আল্লাহ গো,
কি মুশকিল! আর ফ্রিজ কি পানিতে ধোয় না মানুষ?
তুই এমনি করে ধুই নাকি?
কেমনি করে ধোয়?
কাজে দিয়ে যে আমি কোন ভুল করলাম আল্লাহ মাহবুদি ভালো জানে।
আজকে আসলে তোমার কাজ করে দেওয়াটা আমার খুব খারাপ হয়ে গেছে, ঠিক আছে?
এরকম করে পানি কেউ করে দেয়? মানে জায়গা শুধু না এলে পানি টানি কার মুখ তলে যাচ্ছে না যাচ্ছে, আর ফ্রিজ পরিষ্কার করে কেউ এমনি করে? তোর সাথে ওয়াশরুমে নিয়ে যাও।
ওয়াশরুমে নিয়ে যায় কেউ ফ্রিজ পরিষ্কার করে?
তুমি তো ওয়াশরুমে তো তুমি আরো বেশি করতেছো।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, এখন হয়ে গেছে, এখন খালি মুছে দিব তাহলেই হবে না, ঠিক আছে? তো গাইস ফাইনালি অনেক অত্যাচার সহ্য করার পর ফ্রিজটা পরিষ্কার হয়ে গেছে। আসলে পানি একটু বেশি পড়ে গেছে ঘরের ভিতরে, ঠিক আছে? মানে একটু না একটু না, মেলা পানি পড়ে গেছে। আসলে প্রথমবার ফ্রিজ পরিষ্কার করছি তো অত অভিজ্ঞতা নাই, তো আপনাদের ভাবি তার সাথে আমাকে দিয়ে কাজ করে নিয়েছে, এই জন্য তো এই কাজটা হয়েছে, তাই না?
তো বন্ধুদের বলেন যে এভাবে কেউ ফ্রিজ পরিষ্কার করে নাকি?
ও হ্যাঁ গাইস, আপনারা একটু বলবেন যে আমি যেরকম করে পানি ঢেলে ঢেলে ফ্রিজটা পরিষ্কার করেছি, হ্যাঁ এরকম করে কি কেউ ফ্রিজ পরিষ্কার করে নাকি?
একবারে ভিতরে পানি দিয়ে দিয়েছি মগে মগে।
আপনারা একটু কমেন্টে জানাবেন, ঠিক আছে? যাই হোক, ফাইনালি গাইস ফ্রিজটা ধোয়া কমপ্লিট করলাম। এখন ফ্রিজের বক্সগুলো ধুতে হবে, ঠিক আছে? ফ্রিজের যে বক্স, সেই বক্সগুলো ধোয়ার জন্য আমি এখন টয়লেটের ভিতরে চলে আসছি, কারণ এগুলো সব টয়লেটে নিয়ে এসে পালা করে রাখা হয়েছে। কারণ আপনারা জানেন যে আমাদের ঘরটা অনেক ছোট, এই জন্য আমরা সব কিছু এই টয়লেটে এখানেই কষ্ট মষ্ট করে কাজ কাম করছি। তো ভিডিওটা যদি বেশি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাই তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, অনেক বড় হয়ে যাবে। তো এই জন্য সব কাজ একদম কমপ্লিট করে তারপরে আপনাদের মাঝে ফিরে আসবো যে কি কি কাজ করেছি আজকে, সেগুলো শুধু আপনাদেরকে দেখাবো। যাই হোক গাইস, ফাইনালি ঘরের ছোটো মোটো যেগুলো কাজ সেগুলো করা একদম কমপ্লিট, ফ্রিজটাও ধোয়া কমপ্লিট। এখন আপনাদের ভাবি মুছে মুছে নিচ্ছে, এগুলো মুছে মুছে ফ্রিজটাকে সুন্দর করে সাজাচ্ছে। তারপরে এগুলো হাঁড়ি পাতিল যেগুলো ছিল ওগুলো সব ধোয়া কমপ্লিট।
এই পাশের কাজ এগুলো কমপ্লিট। এখন ফাইনালি শুধু একটাই কাজ বাকি আছে, সেটা হলো আমার র্যাক ধোয়া, ঠিক আছে? এই র্যাকটা ধোয়া হয়ে গেলে আমার কাজ একদম শেষ হয়ে যাবে, কারণ আর কিছুক্ষণ পরে জুম্মার আজান দিবে, জুম্মার নামাজে যেতে হবে। এই র্যাকটাই এখন বেশি কষ্ট, র্যাকটা তো এমনিতেই বড়, তারপরে আবার র্যাকটাতে প্রচুর পরিমাণে ময়লা, ঠিক আছে? দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে ময়লা। তো এখন এই র্যাকটা ধুয়ে ধায়া তারপরে তো আমার মুক্তি। ফাইনালি গাইস র্যাক ধোয়া কমপ্লিট, এই যে দেখতেই পাচ্ছেন। এখন র্যাকটাকে শুধু সাজানো বাকি আছে, এগুলো এই পাশে রেখে দিয়েছি ধুয়ে। এখন আজানের সময় হয়ে গেছে, নামাজ পড়তে যেতে হবে। প্রায় 12টা 55 প্লাস হয়ে গেছে, 1টা বাজে প্রায়। তো এখন ঘরের ভিতরে আর বেশি কাজ নেই, কারণ ঘরের ভিতরে যে কাজ সেই কাজটা হলো এখানে এগুলো গুছাগুছি করা লাগবে। এগুলো গুছাতে আমি আপনাদের ভাবিকে সাহায্য করব। আর এখন হোসেন গোসল দিচ্ছে, এখন আমিও গোসল দিয়ে নামাজে যাব। নামাজ থেকে এসে তারপরে আমরা এই কাজগুলো করবো ইনশাআল্লাহ। তো গাইজ বাপ বেটা এইমাত্র নামাজ পড়ে বাসায় আসলাম। আসলে বাইরে প্রচুর পরিমাণে রোদ, রোদের সামনের দিকে তাকাতে পারছি না, কারণ আজকে সারাদিন যেহেতু ঘরেই ছিলাম, তো এই জন্য বাইরে গিয়ে মানে টিকতেই পারছি না। কি আপু, বাইরে খুব রোদ না? খুব রোদ, ঠিক আছে? আর একদম অত্যন্ত রোদ চোখে লাগছে। তো নামাজ পড়ে খুব দ্রুত বাসায় চলে আসলাম, যেহেতু ঘরে অনেক কাজ আছে। যতটুকু আপনাদের ভাবিকে হেল্প করতে পারি সেটাই অনেক অনেক উপকার হবে, তাই না? গাইস ঘরের কাজ যতই কমাতে চাই ততই আরো কাজ বেড়ে যায়। কিনে যে এখানে ডিমগুলো দেখো, এগুলো আবার ভাঙে না যায়, ঠিক আছে? আপনাদের ভাবি তো পুরো বিরক্ত হয়ে গেছে, এদিকে একটু দেখো, দেখছেন মুখ একদম পুরো বিরক্ত হয়ে গেছে, কারণ ঘরের কাজ তো কমছেই না, শুধু আরো বৃদ্ধি পাচ্ছে। আমি নামাজ পড়ে এসে কিছু কাপড় ধুয়ে দিলাম, আর কয়েকটা কার্পেটের মতো কাপড় ছিল সেগুলো ধুয়ে দিলাম এই একের উপরে পাহাড়ের জন্য, যেন একটু সৌন্দর্য হয়। তো এইসব করতে করতে আসলে এখন শরীরটা অনেক ক্লান্ত হয়ে গেছে, কারণ আপনারা দেখছেন সকাল থেকে আমরা স্বামী স্ত্রী কাজ করছি ঘরটা গোছানোর জন্য। তো পুরো ঘর তো এলোমেলো, ঘর গোছানো শেষই হচ্ছে না, শেষই হচ্ছে না। আল্লাহ ভালো জানে এই ঘর কখন গোছানো হবে। ঠিক নেই, ঘর কাজ তো গোছানো হবে।
নিজেও জানে না, আর শরীর চলে না।
এই যে আপনাদের ভাবিরও শরীর চলে না, আমারও শরীর চলে না, কারণ ও রোজা আছে, আমিও রোজা আছি, ঠিক আছে? সবচেয়ে বেশি মজার বিষয় তো হলো আপনাদের ভাবি কিন্তু যে রোজাগুলো করছে ডবল ডবল রোজা করছে, ঠিক আছে? একদম ডবল ডবল রোজা করছে, আমাদের চেয়ে ডবল, আমরা করছি সিঙ্গেল করছি ডবল। কারণ আপনারা জানেন যে আপনাদের ভাবি কিন্তু গর্ভবতী, আর গর্ভবতী থাকা সত্ত্বেও যে আপনাদের ভাবি এত পরিশ্রম করে যাচ্ছে যা বলার মতো না, ঠিক আছে? নিঃস্বার্থভাবে সে কাজ করে যাচ্ছে।
তো আমি কাজগুলো একদম গোছ মিছিল করে নিয়ে একদম মানে একদম পরিপাটি সব কাজ শেষ করে তারপরে আপনাদের সাথে কথা বলছি। গাইস ফাইনালি কিছুটা কাজ কমপ্লিট হয়েছে, এখন বিছানাটা খালি। তো এই যে দেখতে পাচ্ছেন আপনাদের ভাবি এখন র্যাক সব কিছু গুছাইতেছে, র্যাকের সব কিছু গুছিয়ে গুছিয়ে রাখতেছে, কিভাবে কিভাবে রাখতে হয়। আমি আপনাদের ভাবিকে জিজ্ঞাসা করলাম এত জিনিসের কি প্রয়োজন, আমরা মানুষ দুটো আর দুটো ছেলে মেয়ে, মোট চারজন মানুষ, ঠিক আছে, এত জিনিসের আমাদের কি প্রয়োজন, চারটে প্লেট হলেই তো হয় আর একটা হাঁড়ি পাতিল। তো সে আমাকে বলছে, কি বলছিল তুমি জান?
চারটে থালি বাটি হলে হয়।
দেখছেন তো চারটে থালি বাটি, আপনার ভাবির মুখ চোখ একদম শুকিয়ে গেছে। আসলে আমারও মুখ চোখ একদম শুকিয়ে গেছে, আপনাদের ভাবিরও শুকিয়ে গেছে, কারণ অনেক পরিশ্রম। আর বাইরে তো প্রচুর পরিমাণে রোদ, ঠিক আছে, আমাদের রুমটা হয়ে গেছে ছোট, রুমটা বেশি একটা বড় না, তো এই জন্য ঠিক মতো আসলে একটু নড়ে চড়ে কাজকামও করা যায় না, যা কিছু করতে হয় এই অল্প জায়গার ভিতরেই করতে হয়। তো ইনশাল্লাহ আপনাদের ভালোবাসা সাপোর্ট যদি এক সময় পেয়ে যাই তাহলে ইনশাল্লাহ এক সময় আরও বড় রুম হতেও পারে। তো ফাইনালি গাইস এখন কাজ শেষ, ঘর গুছানো, ঘরের যাবতীয় যা কাজ ছিল সব একবারে কমপ্লিট, কি ঠিক না?
এখনো কমপ্লিট হয়নি, বিছানা গোছানোর বাকি আছে।
আসলে ঘরের কাজ তো আর একবারে কখনো শেষ হবে না, একবারে কি শেষ হবে? যা করার রোজা রেখে, ঠিক আছে। আজকে আমার ছুটির প্রথম দিন ছিল, দশম দিনের আজকে প্রথম দিন। তো আজকে আপনাদের ভাবি আমাকে তো যত পরিশ্রম করে নিয়েছে যা বলার মতো না। আমার তো মনে করেন যে রোজা এখন লেগে গেছে, কিন্তু আপনাদের ভাবি এখনও কাজ করে যাচ্ছে, মশলা বাটতেছে, আবার খিচুড়ি পাকাবে। আজকে আর ইফতারির কোনো আয়োজন করা হবে না, আজকে ডাইরেক্টলি খিচুড়ি রান্না করা হবে। আমি বললাম ঠিক আছে, যেহেতু শরীর চলছে না, যা ভালো লাগে তাই করো। সো গাইস আমাদের এই ছোট্ট ব্লগটি, সরি ছোট্ট না বড়ই ব্লগ, আমাদের এই ব্লগটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব দিয়ে আমাদের পাশেই থাকবেন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটি ব্লগে। আল্লাহ হাফেজ দাও। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।